হ্যালো ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে দুইটি সেক্স টয় নিয়ে আজকে কথা বলবো বা ডিল্ডো নিয়ে কথা বলবো। একটা হলো আপনার 6 ইঞ্চি, আরেকটা হবে 6.5 ইঞ্চি। একটা ভাইব্রেশন আর একটা নন ভাইব্রেশন। এই দেখুন এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটা হলো ভাইব্রেশন একটি প্রোডাক্ট। এখানে সুইচ আছে, সুইচে প্রেস করলে এটা ভাইব্রেশন হবে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, একেবারে সফট একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা আপনি যে কোনো জায়গায় রেখে কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় রেখে কাজ করতে পারবেন আপনি, ওয়ালে, দেয়ালে, যে কোনো জায়গায় ফিট করে কাজ করতে পারবেন। যারা একটু ছোট চাচ্ছিলেন, চিকন চাচ্ছিলেন, তাদের জন্য এই ভাইব্রেশন ডিভাইসটি। এটা খুবই উন্নত মানের প্রোডাক্ট। এটা অরিজিনাল প্যাকেট হবে এরকম, এই দেখুন প্যাকেটটি এরকম প্যাকেট হবে। আর এটা হবে সুইচ, এটা সুইচ আছে, এখানে প্রেস করলে ভাইব্রেশন হবে। এবং এটা হলো নন ভাইব্রেশন, এটা হলো নন ভাইব্রেশন। যারা একটু মোটা চাচ্ছিলেন, মোটা, খুবই মোটা, এটা মোটা এবং লম্বা চাচ্ছিলেন, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল। যে কোনো জায়গায় সেট করে আপনি এটা কাজ করতে পারবেন, যে কোনো জায়গায়। খুবই উন্নত মানের প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আমরা চায়না থেকে সরাসরি ইনপুট করি। দেখুন কতটা কোয়ালিটিফুল, একেবারে সফট, এদিকে একেবারে সফট এবং স্ট্রং। এটা কিন্তু খুবই স্ট্রং, এদিকে খুবই স্ট্রং। দেখুন, তো এই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিতে পারবো। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস দিলেই আমরা পাঠিয়ে দিতে পারবো। যে সকল আপুরা আছেন যে সিঙ্গেল, কিন্তু আপনার চাহিদার জন্য কাউকে বলতেও পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট। এবং প্রবাসী ভাইরা তাদের স্ত্রীকে রেখে বিদেশ চলে যায়, তারা কিন্তু চাইলে তাদের গিফট করতে পারে। তো ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।